হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমরা কোথায় চলে যাচ্ছি বলেন তো? আজকের দিনটা আমার কাছে খুবই ভালো ছিল, কেননা আমার দুইটা প্রিয়জন আমার সাথে ছিল। প্রিয় মানুষ বলা যায়, আমার বেস্টি, আমার বোন, যেটাই বলেন না কেন, তারা দুইজনই আজকে আমার সাথে ছিল। আমরা অনেক বেশি আড্ডা দিছি, অনেক এনজয় করছি। আজকের দিনটা আমি কখনোই ভুলবো না, এত বেশি মজা করছিলাম আমরা। ফার্স্টে আমি আর আয়শা চলে যাচ্ছি, আমরা দুজন একসাথে। আর আমার আরেকটা ফ্রেন্ড রিতু, ও আসবে ওদের বাসা থেকে। দেন যাওয়ার পথে রাস্তার ভিউটা একটু নিলাম। আমরা 3টার সময় বের হয়ে গেছি, কেননা যাতে বেশিক্ষণ ধরে আড্ডা দিতে পারি, কথা বলতে পারি। এখন তো শীতকাল, তাই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় বা রাত হয়ে যায়, এই জন্য বাসা আসলে বকাবকি করবে সবাই। তাই ভাবলাম আগে আগেই চলে যাই। এজন্য 3টার সময় আমরা বের হয়ে গেছি, আমি আর আয়শা। আর ওকে বলছি যে তুই চলে আয়। দেখেন এখানে আমরা রিক্সার মধ্যে দুজন মিলে দুষ্টুমি করছিলাম। রাস্তা অনেক বেশি ভাঙা ছিল, এই জন্য ক্যামেরা খুব বেশি নড়তেছিল। দেখতেছেন যে ভিডিও খুব নড়াচড়া করছে। দেন কি করব, রিক্সাওয়ালা মামা আমাদেরকে উল্টা পথে নিয়ে আসছে। উনি বাজারের ভিতর দিয়ে যাচ্ছিল, এই জন্য আমরা জ্যামে অনেকক্ষণ বসেছিলাম। তারপর আবার কি করছি, আমরা যে পথ দিয়ে আসছি আবার উল্টা ঘুরে ওই পথ দিয়ে আমরা রেস্টুরেন্টে গেছিলাম। দেন আমার বান্ধবীর সাথে এখানে দেখা হলো। এখানে তিনজন মিলে অনেক বেশি গল্প করছিলাম আর আমাদের হাতেরও একটু ভিডিও করছি। দেন আমরা ফুচকা অর্ডার করলাম।
এই, এই, সোনামণি, সোনামণি রে, হাতে নাও, হাতে নাও।
আর সাথে ছিল মালাই চা, যেটা ছাড়া আমার চলেই না। আমি যখনই এখানে যাই এই মালাই চাটা খাই। এটা তিনজনেরই খুব ভালো লাগছে চাটা। আর এই চায়ের মধ্যে এক ধরনের চিপস, চকলেট চিপস ব্যবহার করা হয়। আমার তো অনেক বেশি ভালো লাগে, আমি বেশি এটা খাওয়ার জন্যই ওখানে যাই। আর এখানে তো আমাদের আড্ডা গল্প শেষই ছিল না, অনেক বেশি আমরা কথা বলছিলাম এখানে। সবাই আমাদের তিনজনের দিকে তাকাইছিল, আমারও খুব লজ্জা লাগছিল। এখানে আমার ফ্রেন্ড রিতু ওর ফিয়ন্সির সাথে কথা বলছিল, আর ওকে ডিস্টার্ব করার জন্য তো আমি আছি। দেন ওকে ডিস্টার্ব করছি, বলতেছি যে তোদের আমি ডিস্টার্ব করব, ঠিকভাবে কথা বলতে দিব না। দেখেন।
আমরা তিনজন একসাথে হইলে আর কি লাগে বলেন, সারাটা দিন যে অনেক বেশি ভালো গেছে আমাদের। দেন চলে আসলাম কসমেটিক দোকানে। আমার ফ্রেন্ড ঋতুর অনেক ইচ্ছে হয়েছে যে আমার হাতে মেহেদি দিবে ও। তারপর আর কি করার, ফ্রেন্ডের আবদার তো রাখতেই হবে। দেন চলে আসলাম এখানে মেহেদি নেওয়ার জন্য। আর ও আমাকে একটা জিনিস গিফট করছিল, বাট ওইটা এখন আপনাদের দেখাবো না, ভিডিও লাস্টে আমি দেখাবো। দেন আমরা চলে আসলাম মেহেদি দিতে। এখানে আরেকটা রেস্টুরেন্ট ছিল। তারপর আর কি তিনজন মিলে বসে পড়লাম। আর আমরা তো মাত্র খেয়ে আসছি, বাট এখানে বসতে হলে তো আবার খাবারও অর্ডার করতে হবে। তিনজনেরই পেট ভরা ছিল, তাও আর কি করার, এখানে তো আমরা আমাদের কাজে আসছি। এই যে দেখেন আমি আর ঋতু এখানে কথা বলছি, আর আয়েশা আমাদের ভিডিও করছে। রাত্রি হয়ে গেছিল, এই জন্য অন্ধকার দেখাচ্ছে। দেন আমি ঋতুকে এখানে মেহেদি লাগাই দিচ্ছি। ও বলতেছে কিছুদিন পর ওর বিয়ে, যাতে ওর বিয়েতেও আমি ওরে মেহেদি পরাই দিই। এই যে এখানে আয়শাকেও আমি মেহেদি, আমরা তিনজনই সেম সেম মেহেদি দিছিলাম, বাট আমি আর আয়শা আগে পরছি, আর ওই দিন ঋতুকে লাগাই দিছি। এই যে দেখেন আমাদের হাতেরগুলো প্রায় উঠেই গেছে। পরে ও আমাদের হাতে মেহেদি দেখে বলতেছে যে আমিও দিব, আমাকেও পরাই দে মেহেদি। দেন আমরা এখানে চিকেন উইংস অর্ডার করছিলাম, আর ওরা খাচ্ছে, আর আমি তো আমার কাজ করছিলাম। দেন আমিও একটু নিলাম। রাক্ষস দুইটা আমার সাথে গেছে, আমি ওদের জন্য ঠিকমতো খাইতেও পারি নাই, ওরা আমাকে রেখে খাওয়া স্টার্ট করে দিছে। এই যে আমি এক হাতে ঋতুকে এখানে মেহেদি পরাচ্ছি, আর ও খাচ্ছে ওই দিক দিয়ে। ওর হাতের মেহেদিগুলা কেমন লাগছে বা কেমন হয়েছে অবশ্যই আপনারা সবাই জানাবেন। ওরে আমার ক্যামেরাতে কখন মাছি বসছে আমি নিজেও দেখি নাই। এই যে ওর হাতের মেহেদি, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আমি কেমন মেহেদি পরাই বা কেমন হয়েছে মেহেদিগুলা। আমরা হাসির জন্য তো কথাই বলতে পারছিলাম না, আয়শা আমাদের এই দিক দিয়ে হাসাচ্ছিল আর আমি কাজ করতে পারছিলাম না। ওরে মেহেদি পরাই দিতে গিয়ে অনেক বেশি বকাবকি করছিলাম যে তুই আমাদের সাথে এমন করছিস কেন, আমরা তো কাজ করছি। আর ও তো ফাজিল, ও তো দুষ্টামি করবেই।
তোরে।
অনেক রাত হয়ে গেছিলো, এই জন্য আমরা বের হয়ে গেছি রেস্টুরেন্ট থেকে। আমরা এমনভাবে দুই বান্ধবী হাত ধরে হাঁটাহাঁটি করছি, মনে হয় যেন আমরা বিএফ জিএফ। দেন বাসার জন্য আমরা রিক্সা খুঁজতেছি।
তারপর রিক্সায় উঠে গেছি, আর আমরা তিনজন মিলে এখানে কতই না দুষ্টুমি করছি, কত কথা বলছিলাম। দেখেন, ও আমার ভিডিও নষ্ট করে দিচ্ছে হাত দিয়ে। দেন আপনাদেরকে বলছিলাম, আমার বান্ধবী আয়শা আমাকে একটা জিনিস গিফট করছে। এই যে দেখেন কি গিফট করছে, এখানে আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে এখানে ও আমার জন্য একটা মেহেদি নিছে, দেন একটা চুলের ক্লিপ নিছে, আর একটা হার গিফট করছে। এর লকেটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার বাটারফ্লাই তো অলওয়েজই পছন্দ, ও মেবি জানে, এজন্য আমাকে গিফট করছে। Thank you তোকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, আমার খুবই পছন্দ হয়েছে। আচ্ছা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই like, share, subscribe করতে ভুলবেন না। আর প্লিজ আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।